দেশের চলমান পরিস্থিতিতে জনগণের জানমাল সহ সার্বিক নিরাপত্তা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের পাশাপাশি আইন বহির্ভূত কর্মকাণ্ড রোধ ও আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে দেশব্যাপী নিরপেক্ষতা ও পেশাদারিত্বের সাথে কাজ করে আসছে বাংলাদেশ সেনাবাহিনী। এরই ধারাবাহিকতায় ৩ জুন গোপন সংবাদের ভিত্তিতে উত্তরা আবদুল্লাপুরের বাস স্ট্যান্ড হতে অতিরিক্ত বাস ভাড়া আদায়ের জন্য দুইজনকে হাতে নাতে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন হাজি ট্রাভেলসের শ্রী মাধব এবং লাবিবা ক্লাসিকের মোহাম্মদ কামরুল ইসলাম। তাদের প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদ শেষে পরবর্তী আইনি কার্যক্রম সম্পন্ন করার জন্য উত্তরা পশ্চিম থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে। আইনশৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ড থেকে দেশকে মুক্ত রাখতে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন।